আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে আমরা তোমাদের যে এমসিকিউ অংশ সমাধান করাবো তা হচ্ছে নবজীবনের সূচনা। ওকে, নবজীবনের সূচনা থেকে যে সকল এমসিকিউ তোমাদের পাঠ্য বইয়ে এসেছে বা পাঠ্য বইয়ে দেওয়া আছে সেই সকল অংশের সমাধান তুমি পাবা। চলো আমরা সরাসরি সমাধান অংশে চলে যাই। দেখো এখানে এক নম্বর কোয়েশ্চেনে কি লেখা আছে যে কোন কোন পানিতে প্রথম জীবনের উৎপত্তি হয়েছিল। তোমরা তোমাদের বিজ্ঞান বইয়ে যে একশো নম্বর পৃষ্ঠা রয়েছে সেখানে লেখা আছে যে পৃথিবীতে জীবনের উৎপত্তি, সেখান থেকে তোমাদের লাস্ট পর্যন্ত এই জীবের উৎপত্তি নিয়ে কিন্তু অনেক আলোচনা আছে। এবং এখানে যদি তুমি খেয়াল করো যে প্রথম যে জীবটি সৃষ্টি হয়েছিল সেই জীবের উৎপত্তি স্থলটা কোথায় ছিল, তা কি নদী, নাকি সমুদ্র, নাকি ঝর্ণার পানিতে, নাকি পুকুরের পানিতে? আমরা জানি যে সমুদ্রের পানিতে হচ্ছে প্রথম জীবনের উৎপত্তি হয়। যদি জিজ্ঞেস করা হয় কেন, কারণ হচ্ছে যে বিজ্ঞানীরা এটা টেস্ট করে দেখেছেন যে মানুষের দেহে অথবা বিভিন্ন প্রাণীর দেহে যে লবণ এবং হচ্ছে বিভিন্ন পদার্থ থাকে সেই পদার্থগুলা এই চার প্রকার এই অপশনের মধ্যে শুধুমাত্র সমুদ্রের মধ্যে পাওয়া যায়। অর্থাৎ সমুদ্রের পানি লবণাক্ততা এবং আমাদের দেহের যে লবণাক্ততা আছে তা প্রায় সেম সেম, এবং সমুদ্রের পানিতে যে সকল উপাদান থাকে তার বেশিরভাগ উপাদানই হচ্ছে প্রাণী দেহে বা উদ্ভিদ দেহে থাকে, যার কারণে তারা ধারণা করে নিয়েছে যে সমুদ্রের পানিতেই হচ্ছে পৃথিবীতে জীবনের উৎপত্তি। তারপর দুই নম্বর দুই নম্বর লেখা আছে যে প্রোটোভাইরাস সৃষ্টির আগে বায়ুমণ্ডলে যে গ্যাস ছিল তা হলো কোনটি? Oxygen, hydrogen, nitrogen. অর্থাৎ প্রোটোভাইরাস তোমরা জানো যে আমরা দুই ধরনের পরিবর্তন সাধারণত ল্যাবে দেখতে পেয়েছি, যেখানে হচ্ছে মানে কিভাবে জীব সৃষ্টি হয় সেখানে উদ্ভিদ এবং প্রাণীদের মধ্যে। সেখানে প্রথম যখন রাসায়নিক বিবর্তন ঘটে এবং দ্বিতীয় স্টেপে হচ্ছে জৈব বিবর্তন ঘটে। রাসায়নিক বিবর্তন যখন সৃষ্টি হয়েছিল তখন কিন্তু এই পৃথিবীটা একটা গ্যাস পিণ্ড বা আগুনের মতো একটা পিণ্ড ছিল, যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের গ্যাসগুলো ছিল, শুধু ছিল না অক্সিজেন। তো পরবর্তীতে দেখা গেছে যে প্রোটোভাইরাসটা সৃষ্টি হয়। তো এই প্রোটোভাইরাস সৃষ্টির আগে বায়ুমণ্ডলগুলোতে কি কি ছিল? যেমন প্রোটোভাইরাস যখন সৃষ্টি হয় তখন বায়ুমণ্ডলে অক্সিজেন ছিল, কারণ এখান থেকে জীবনের উৎপত্তি সর্বপ্রথম শুরু হয়ে যায়। তাহলে এই প্রোটোভাইরাস যখন ছিল বা তখন অক্সিজেন ছিল, আর যখন প্রোটোভাইরাস ছিল না তার মানে তখন অক্সিজেন ছিল না। যদি তখন থেকে অক্সিজেন থাকতো তখন থেকে প্রাণের কিন্তু অস্তিত্বটা খুঁজে পাওয়া যেত। তাহলে দেখো তুমি শুধু অক্সিজেন ব্যতীত বাকি সকল যে উপাদান রয়েছে লাইক হাইড্রোজেন, নাইট্রোজেন, এই সকল উপাদানগুলো থাকবে। সো আমরা দেখে নিই যে দুই এবং তিন নম্বর অপশনটি কোথায় রয়েছে। তুমি দেখো গ নম্বরে দুই এবং তিন অপশনটি রয়েছে। তারপর আমরা তিন এবং চার নম্বর কোয়েশ্চেনে যাব। তো তিন এবং চার নম্বর কোয়েশ্চেনটি শুরু করার আগে দেখো এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা আমরা একটু দেখে নিই। সন্তান জন্মদান ও পালনের ক্ষেত্রে দুটি গ্রাফ দেওয়া আছে। ধরো আমরা একটাকে এক্স অক্ষ ধরে নিলাম এবং অন্যটিকে ওয়াই অক্ষ ধরে নিলাম। খেয়াল করে দেখো যে এক্স অক্ষ বরাবর কি আছে, এখানে নগ্ন, আঁশযুক্ত, পালকযুক্ত, লোমে ঢাকা, অর্থাৎ ত্বকের যে একটা কন্ডিশন থাকবে সে কন্ডিশনেরটাই এটা দেওয়া আছে। আর এখানে এক্স ওয়াই অক্ষ বরাবর দেওয়া আছে যে ডিম পাড়া, বাচ্চা প্রসব করা, স্তন্যপান করা। এখানে আবার কয়েকটি পয়েন্ট দেওয়া আছে এ, বি, সি এবং হচ্ছে ডি।
তো এখানে দেখো তিন নম্বর কোয়েশ্চেন কি লেখা আছে, যে তিন নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে গ্রাফের এ অবস্থানে কোন প্রাণীটি থাকবে। আমরা একটু মিলাই নিই যে গ্রাফের এ অবস্থানে কোন প্রাণীটি থাকবে, যে কিনা ডিম পারবে, ঠিক আছে, এবং তাদের দেহ হচ্ছে নগ্ন অবস্থায় থাকবে। সন্তান জন্মদান এবং পালনের ক্ষেত্রে সাধারণত তারা ডিম পেড়ে থাকে এবং ডিম থেকে বাচ্চা হয়ে থাকে, আর অন্যদিকে তাদের দেহ বা ত্বক হচ্ছে নগ্ন অবস্থায় থাকে। এখানে অপশনগুলো রয়েছে মাছ, ব্যাঙ, সাপ এবং হচ্ছে কচ্ছপ। এর মধ্যে তুমি দেখে থাকো শুধু একটা অপশনই আছে, সেটা হচ্ছে ব্যাঙ। ব্যাঙ এই কাজটা করে থাকে, যার কারণে সে ডিমও পাড়ে থাকে এবং তার দেহ সাধারণত নগ্ন অবস্থায় থাকে। চার নম্বর কোয়েশ্চেন, চার নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে প্লাটিপাসের অবস্থান গ্রাফের কোথায়। আচ্ছা, আমরা একটা জানি যে প্লাটিপাস সম্বন্ধে যে কিছু প্রাণী আছে স্তন্যপায়ী প্রাণী, যারা শুধুমাত্র বাচ্চা প্রসব করে থাকে এবং তারা সাধারণত তাদের বাচ্চাদেরকে স্তন্যপান করিয়ে থাকে। আবার কিছু প্রাণী আছে সরীসৃপ প্রজাতি, যারা হচ্ছে শুধুমাত্র কি করে থাকে, ডিম পাড়ে থাকে এবং ডিম থেকে বাচ্চা হয়। যদি এরকম কোনো আজব প্রাণী থাকে যে হ্যাঁ একটা প্রাণী ডিম পারবে এবং ডিম থেকে যে বাচ্চা হবে ওই বাচ্চাটাকে দুধ পান করাবে, অর্থাৎ সে সরীসৃপ এবং হচ্ছে স্তন্যপায়ী, এগুলোকে বলা হয় কানেক্টিং লিঙ্ক। তো এরকম উদ্ভিদ বা প্রাণী একসময় ছিল, একসময় এই প্রাণীগুলো পৃথিবীতে পাওয়া যেত পারে, এখন খুবই মানে বিলুপ্ত প্রায় বা খুবই রেয়ার, এদেরকে বেশি একটা পাওয়া যায় না। তো এখানে প্লাটিপাসের অবস্থানটা আমরা জানি যে প্লাটিপাস সরীসৃপ এবং হচ্ছে স্তন্যপায়ী, এই দুই ধরনের বৈশিষ্ট্যগুলোই কি করবে, প্রকাশ করবে। তাহলে এখানে প্লাটিপাসের অপশনটা তুমি দেখো যে কোন অপশনটাতে থাকবে, সে হচ্ছে যে A B, B C, B D এবং হচ্ছে সি ডি। দেখো প্লাটিপাসে সাধারণত ডিম পাড়ে প্রথমে এবং হচ্ছে তাদের দেহ হচ্ছে লোমে ঢাকা থাকে, তার মানে তার হচ্ছে আমরা অপশনটা দাগাবো হচ্ছে বি এবং হচ্ছে এই অপশনটা, ওকে বি। তারপর দ্বিতীয়ত দেখো বাচ্চা প্রসব করে না, বাচ্চা প্রসব করে না, কারণ সাধারণত সে ডিম পার ডিম পারে। এবং তৃতীয়ত হচ্ছে সে কি তার বাচ্চাকে বা শাবককে স্তন্যপান করাবে, হ্যাঁ তার মানে তার বাচ্চাকে বা শাবককে স্তন পান করাবে, তার মানে আমরা ডি নিতে পারবো। তাহলে এখানে আমরা দুইটা অপশন পাইলাম, একটা হচ্ছে বি এবং হচ্ছে ডি। তাহলে এই অপশনটা দেখো তুমি কোথায় রয়েছে, তা হচ্ছে বি এবং ডি রয়েছে গ নম্বর অপশনে, অর্থাৎ তারা প্রথমে ডিম পারবে এবং ডিম থেকে যে বাচ্চা হবে সে বাচ্চাটাকে দুধ পান করাবে, অর্থাৎ সরীসৃপ এবং হচ্ছে স্তন্যপায়ী প্রাণী দুই ধরনের বৈশিষ্ট্য প্রকাশ করে এবং এদের দেহত্বক সাধারণত লোমে ঢাকা থাকে। তো এই ছিল তোমাদের উন্নততর জীবনধারা থেকে পাঠ্য বইয়ের যে সকল এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলোর সমাধান। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।